এটা হলো digha র ঢেউ সাগর park. এই park টি বড়দের খুব একটা ভালো না লাগলেও ছোটদের মজা করার জন্য কিন্তু দারুণ জায়গা। অনেকটা জায়গা জুড়ে বেশ বড়সড় একটি park. এন্ট্রি গেটে পরপর এই যে মূর্তিগুলো রয়েছে, আমার ছেলে এগুলো দেখে খুব মজা পেয়েছে, ছুটে ছুটে মূর্তিগুলোর কাছে গেছে, ধরে ধরে দেখেছে। park টির ভেতরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তবে বেশ কিছু গাছ দেখলাম শুকিয়ে গেছে। বাচ্চাদের রাইড করার জন্য অনেক আইটেম আছে। এই park এর গাছের ছায়ায় সবুজ ঘাসে বসে সমুদ্রের ঢেউ দেখতে অসাধারণ লাগে। digha য় বেড়াতে গেলে এই park টায় ঘুরে আসা যেতেই পারে। আমরা তালসারি থেকে ঘুরে ফেরার পথে এই park টিতে ঢুকেছিলাম। এখানকার টিকিট দশ টাকা। আমাদের digha ট্রিপে আমার ছেলে সবসময়ই খুব মজা করেছে এবং ছুটে বেরিয়েছে, তবে আমি দেখেছি ও সব থেকে বেশি মজা পেয়েছিল এই park টিতে এসে। তাই আপনারা বাচ্চা নিয়ে গেলে অবশ্যই এখান থেকে একবার ঘুরে আসবেন। এই park এর এই ফুচকার দোকানটির কথা বলতেই হবে। এখানে আপনাকে প্লেটে ফুচকায় আলু ভরে দিয়ে দেবে। পাঁচ ছ রকম হাঁড়িতে পাঁচ ছ রকম টেস্টের জল আছে, আপনি হাতা দিয়ে তুলে তুলে সেই জল টেস্ট করে দেখতে পারেন। টক, মিষ্টি, ঝাল, পুদিনা গোলা নানা রকমের জল রয়েছে সেখানে। তবে এই কথা বলতেই হয়, টেস্টে আমাদের কলকাতার ফুচকাকে কেউ টেক্কা দিতে পারবে না।